তাই উনি আমাদের উনি আমাকে সাহায্য করেন, আমার এলাকাবাসীকেও সাহায্য করেন। আমি তা ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে কিভাবে আমরা যে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরায় যে আমাদের যে স্বপ্ন, সেই স্বপ্নটা যাতে আমরা পুষতে পারি। ধন্যবাদ।
তারা আপনার কাছে ক- কতদিন আগে দাবিটা নিয়ে এসেছিল?
তারা তো আমি যখন প্রতিনিধি হিসাবে দাঁড়িয়েছিলাম তখনও দেখেছি ওরা ডোর টু ডোর করতে এসে ভীষণ অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। কিন্তু আমি বলেছিলাম যে দেখুন, আমি যদি আসি আপনাদের প্রতিনিধি হিসাবে তাহলে আমি করে দেব। তে আমি ওরা দাবি করেছে, ধরো ছয় মাসের মধ্যে ওরা আমাকে ওয়ার্ড অফিসে গিয়েছিল, আমি ছয় মাসের মধ্যেই ওরা ওদের কাজটা করে দিতে পেরেছি।
আপনার নামটা?
আমার নাম, আমি দুই নং ওয়ার্ডের কর্পোরেটর, আমার নাম শর্মিষ্ঠা বর্ধন।
Thank
After.
আমরা।
সমুরাই।
ওই বাইকটা দিছে আমার।
You.